ডিটক্স কথার অর্থই হল বিষাক্ত পদার্থ দূরীকরণ। শরীর থেকে প্রতিদিনের জমা বিষাক্ত উপাদান দূর করতে কিন্তু এই ডিটক্স ওয়াটারের জুড়ি মেলা ভার, এমনটাই বলছেন বিশেষজ্ঞরা। শুধু বিষাক্ত পদার্থ দূরীকরণেই নয়, ডিটক্স ওয়াটার সাহায্য করে শরীরের আরও নানাবিধ সমস্যা দূরীকরণে। আপনি কি জানেন নিজের বাড়িতেই বিভিন্ন উপায় আপনি এই ডিটক্স ওয়াটার বানাতে পারবেন? প্রতিদিনের কাজের ব্যস্ততার মাঝেই পান করতে হবে ওই পানীয়। ডিটক্স ওয়াটার পান করার ফলে কি কি সমস্যা থেকে মুক্তি পাবেন জানেন? বিশেষজ্ঞরা বলছেন ডিটক্স ওয়াটার কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। এছাড়াও দেহে অক্সিজেনের মাত্রা ঠিক রাখা, খাবার হজমে সাহায্য করার ক্ষেত্রে খুব কার্যকরী এই ডিটক্স ওয়াটার। শুধু তাই না, শরীরে কোলেস্টেরলের মাত্রা বাড়লে বিভিন্ন জায়গায় কালো ছোপ দেখা দিতে পারে, তা দূর করতেও সাহায্য করে ডিটক্স ওয়াটার। বিশেষজ্ঞরা বলছেন নিয়ম করে 1 ঘন্টা অন্তর এই জল 1 কাপ করে পান করুন। এছাড়া নিমন্ত্রণ বাড়িতে খাওয়ার আগে বা যে কোনো ভারী খাবার বা অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার খাওয়ার আগে পান করুন এই ডিটক্স ওয়াটার। খুব সহজেই বাড়িতেই বানিয়ে ফেলুন এই পানীয়। ডিটক্স ওয়াটার বানাতে 1 লিটার জল নিয়ে তাতে পাতলা ও গোল করে কেটে রাখা লেবু, 6 থেকে 7টি পুদিনা পাতা, 3 থেকে 4টি শসার টুকরো, অল্প পরিমাণ মধু মিশিয়ে দিন। সবকিছু মিশিয়ে ভিজিয়ে রেখে দিন 5 থেকে 6 ঘন্টা। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে ডিটক্স ওয়াটার। আরেকভাবে আপনি 1 লিটার জলে লেবু ও মধুর সঙ্গে আপেল সিডার ভিনিগার মিশিয়েও 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রেখে তৈরি করতে পারেন ডিটক্স ওয়াটার। চাইলে তার মধ্যে মেশাতে পারেন শসা, তরমুজ, আপেলের মতো ফল। বিশেষজ্ঞরা বলেন ডিটক্স ওয়াটার শরীরের জন্য অত্যন্ত উপকারী। অনেকেই হয়তো এর উপকারিতা সম্বন্ধে অবগত নন, কিন্তু দূষণযুক্ত এই শহরে নির্বিঘ্নে বেঁচে থাকতে অবশ্যই পান করুন ডিটক্স ওয়াটার। তবে ডায়াবেটিস বা কিডনির সমস্যা থাকলে এই পানীয় পান করার আগে পরামর্শ নিন বিশেষজ্ঞের। Calcutta news.